আরে মেম্বার পদে তালুকদার মোহাম্মদ মাসুদ ভাই প্রার্থী হয়েছে।
বাক্স নাকি মোরগে ভরে গিয়েছে।
বাক্স নাকি মোরগে ভরে গিয়েছে।
আরে আট নং ওয়ার্ডে মাসুদ ভাই প্রার্থী হয়েছে, মেম্বার পদে মাসুদ ভাই প্রার্থী হয়েছে। চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে, চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই রে ভাই, ডাকের আগে যাকে পাই সে আমাদের মাসুদ ভাই। বিপদে আপদে সব সময় যাকে কাছে পাই সে আমাদের মাসুদ ভাই। তাই আট নং ওয়ার্ডবাসী তাকে ভোট দিয়ে মেম্বার বানাবে রে।
Made by R K Music Gopalganj.
চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে। আরে মেম্বার পদে মাসুদ ভাই প্রার্থী হয়েছে, চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে, চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই রে ভাই, নয় নং কাচিকাটা ইউনিয়ন পরিষদের আট নং ওয়ার্ডের নিবেদিত প্রাণ, ওয়ার্ডবাসীর কাছের মানুষ আমাদের মাসুদ ভাই এবার মোরগ মার্কা পেয়েছে।
Made by R K Music Gopalganj.
চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে। আরে আট নং ওয়ার্ডে মাসুদ ভাই প্রার্থী হয়েছে, চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে, চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই রে ভাই, আট নং ওয়ার্ডের গ্রামবাসী কয় যোগ্য নেতা আমাদের মাসুদ ভাই, তাই তো সবাই তাকে মেম্বার চাই। ওই চাচারা বলে, চাচিরা বলে মাসুদ ভাই নাকি যোগ্য ছেলে, তাই সবাই মিলে তার মোরগ মার্কাই ভোট দেবে রে।
Made by R K Music Gopalganj.
চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে। আরে মেম্বার পদে মাসুদ ভাই প্রার্থী হয়েছে, চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে, চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই রে ভাই, আট নং ওয়ার্ডে মেম্বার পদপ্রার্থী যারা, আমাদের মাসুদ ভাই সবার সেরা। ধনী গরিব সবাই মিলে তাকে ভোট দেবে, এটা সবার আছে জানা। এই আট নং ওয়ার্ড গড়তে তাহার প্রয়োজন আছে। চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে। আরে আট নং ওয়ার্ডে মাসুদ ভাই প্রার্থী হয়েছে, মেম্বার পদে মাসুদ ভাই প্রার্থী হয়েছে, চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে।
আরে ভাই রে ভাই, যেখানেই যাই সেখানেই শুনি মাসুদ ভাইয়ের মোরগ মার্কার জয়ের ধ্বনি। সবাই বলছে এবার মোরগ মার্কা জিতেই যাবে রে, চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে। আরে মেম্বার পদে মাসুদ ভাই প্রার্থী হয়েছে, মেম্বার পদে মাসুদ ভাই প্রার্থী হয়েছে, চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই রে ভাই, আমাদের মাসুদ ভাই মানুষ ভালো, ভোট দেব তারেই চলো। মানুষের কল্যাণে সে কাজ করেছে, আরো কাজ বাকি আছে, তাই সবাই মিলে তার মোরগ মার্কায় ভোট দেব রে।
Made by R K Music Gopalganj.
চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে, আরে মেম্বার পদে মাসুদ ভাই প্রার্থী হয়েছে, চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে, চারিদিকে মোরগ মার্কার জোয়ার উঠেছে।